দুয়ারে সরকারের পর এবার দুয়ারে ঢালাইয়ের উপর মরাম দিয়ে চলছে ঢালাই রাস্তার সংস্কারের কাজ। দেখুন সেই ছবি। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের যারা ২ নম্বর অঞ্চলের নেকড়বাগ থেকে নারায়ণচক গ্রামে যাবার প্রায় ১০০ মিটার ক্যানেল পাড়ের পুকুর পাড়ে রাস্তার বেহাল দশা, যেখানে পুকুর পাড়ে রাস্তার ধারের অংশ বসে গিয়েছে, দেখা দিয়েছে মাঝ বরাবর ফাটল। আর এই নিয়েই ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। তাদের দাবি, আলাপ আলোচনার পথ ধরে কিছুই হবে না, এবার পথে নেমেই রাস্তা সারাই করতে হবে। বর্তমানে নেকড়বাগ থেকে নারায়ণচক যাবার মাঠ থেকে ফসল তোলার ঢালাই এই রাস্তাটি গ্রামের প্রধান রাস্তা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই ঢালাই রাস্তার একদিকে গভীর পুকুর থাকার জন্য রাস্তার বেশ কিছু অংশ বসে গিয়েছে, ফলে সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। যদি এলাকার মানুষজন সমস্যার মধ্যে রয়েছেন, তবুও তাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন। তবে আগামী দিনে এই রাস্তা সারাইয়ের দাবিতে প্রশাসনের দ্বারস্থ হতে পারেন এবং বৃহত্তর আন্দোলনে যেতে পারেন, তাতে কোনো সন্দেহ নেই। তারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে গ্রামবাসীদের বক্তব্যে।
ঢালাইয়ের উপরে মরাম বলতে এই রাস্তাটা আমাদের মানে প্রচুর পরিমাণে রাস্তার মাঠে যত মাল থাকে সব মাল এই রাস্তার মাধ্যমে বওয়া হয়, ঠিক আছে। কৃষকের সমস্ত ফসল এই রাস্তার মাধ্যমে বওয়া হয়। অতএব এই কিছুদিন আগে সরকারি যে পাইপ লাইন হচ্ছে জল প্রকল্প, ওই জল প্রকল্পটি এই পুকুরের পাশ দিয়ে যাওয়ার কারণে ট্র্যাক্টর যেতে যেতে মোটামুটি এখানটা ধাস নিয়ে নেমে গেছে, ঠিক আছে। দুটো তিনটে গাড়ি পাল্টিও খেয়েছে। তো অতএব এই রাস্তাটি যাতে কৃষকের এখন মাঠে ধান উঠছে, তো অতএব যাতে মাঠের ফসলগুলি তোলা যায় সেজন্য কোনো রকমে পঞ্চায়েত থেকে কিছু সহযোগিতা মরাম এনে আমরা মোটামুটি এখানটা দেওয়ার চেষ্টা করছি, যাতে রাস্তাটায় কোনো রকমে আমাদের চাষিরা মাল তুলতে পারে। আর হচ্ছে আমি পঞ্চায়েতের কাছে অনুরোধ করব যেন এই রাস্তার দিকে নজর দেওয়া হয়। মোটামুটি এই আমাদের নারায়ণচক নেকড়বাগ গ্রামের সমস্ত কৃষক এই রাস্তাটির উপরে নির্ভর, তারা মাল আনতে পারছে নি, যাতে মোটামুটি এই পুকুরটি পাইলিং করে দেওয়া হয়, নাহলে ভবিষ্যতে গাড়ি পাল্টি খেয়ে আমাদের সর্বনাশ হয়ে যাবে। সেই হিসাবে নজর দেওয়ার জন্য পঞ্চায়েতের কাছে আমরা অনুরোধ করছি।
আপনার নাম?
চৌধুরী নাজিবুল হোসেন।
ঢালাইয়ের উপরে মোরাম, ঢালাইয়ের উপরে মোরাম এই কারণেই হচ্ছে, এখন আমাদের সাময়িক যে মাঠের ধান টান কাটা হচ্ছে, ওই ধানটা কোনো গতিতেই তুলে আনা যাচ্ছে না। সেই হিসাবে ঢালাইয়ের উপরে মোরামটা দিয়ে ধানটা যাতে করে মাঠের বোয়া হয়, সেই জন্য ঢালাইয়ের উপরে।
পাইলিংটা করা হয়। এখন জল লাইন হয়েছে, জল লাইন হওয়ার ফলেতে পুকুরের গায়েতে তেড়েছিল, তার ফলেতে ধাস নিয়ে নিয়েছে, ধাস নেওয়ার ফলেতে রাস্তাটি পাল্টি খেয়ে গেছে। রাস্তা আমার দুটো তিনটে ট্র্যাক্টরও পাল্টি খেয়েছে এবং রাস্তাটি ধাস নিয়ে নেমে গেছে।